বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি আজকে উপস্থিত হয়েছি বিবাড়িয়া জেলা, বিজয়নগর থানা, আদমপুর মোড়াবাড়ি গ্রামে। আসলে আত্মীয় স্বজন সবাই মিলে একসাথে মিলিত হলে একটা আনন্দর বন্যা জোয়ার চলে আসে। অনেকদিন পর মামা আমেরিকা থেকে আসছে, নানিকে নিয়ে উমরাতে যাবে, উমরা হজ করবে, তারপরে আবার ওইখান থেকেই চলে যাবে আমেরিকা। এই জন্য আত্মীয় স্বজন যারা আছে সবাইকে দাওয়াত করেছে। আলহামদুলিল্লাহ, সবাই উপস্থিত হয়েছে। এখানে জুমার নামাজের পরে খানার অনুষ্ঠান হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার কাছে অত্যন্ত ভালো লাগে। আসলে এই যে আমার মামার নাম হচ্ছে ইদ্রিস আলী, মানে ইদ্রিস মিয়া সবাই ডাকে। উনি এমন একটা মানুষ, এই মানে এমন মিশুক আর এমন উনি চতুর চালাক এবং সবার সাথে মিশতে পারে, সামাজিক সব দিক দিয়ে, এবং আত্মীয় স্বজন যারা আছে ওনাকে অত্যন্ত এত ভালোবাসে, এটা আসলে এই বোঝানোর মতো না। কারণ কেন ভালোবাসে, উনি এই একা সব দিক খেয়াল রাখে, মানে সব কিছুর বিষয়। আর কারো যদি কোনো বিপদ বা কারো যদি কোনো সমস্যা, কারো যদি কোনো কিছু শুনতে পায়, তাহলে এই একাই ছুটে যায়। এবং শুধু একাই যায় না, আরও আশেপাশে যারা আছে সহযোগী, তাদেরকে ডেকে নিয়ে যায়। মানে সবার বিপদে আপদে সবার আগে এগিয়ে পড়ে। এই যে উনি, উনি হচ্ছে ইদ্রিস মামা। দেখেন, উনি নিজেই খাওয়াচ্ছে মেহমানদেরকে, মেহমানদেরকে নিজেই খাওয়াচ্ছে। উনি একাই এই সবাইকে ডেকে এই বিপদ আপদে সবার কাছে ছুটে যায়। আর ওনাকে সব আত্মীয় স্বজনই এত ভালোবাসে, আর আমার কাছে এত ভালো লাগে, উনি সবসময় সবার আগে থাকে। উনি যদি খানা খেতে বসে, আসলে কি বলবো, সবার আগে খানা খেয়ে উঠে ফেলে। যে কোনো কাজ উনি ফার্স্ট। আলহামদুলিল্লাহ, আমি ওনার সুস্থতা কামনা করি, ওনার দীর্ঘায়ু কামনা করি। আর যে নানিকে নিয়ে উনি উমরা হজে যাচ্ছে, আমার আরেক নানি, ধুরানালের আমার ছোট নানু, উনিও যাচ্ছে। আমার এক এই এই খালা, উনিও যাচ্ছে পাহাড়পুরের। আলহামদুলিল্লাহ, আমি এদের জন্য দোয়া করি, আল্লাহ পাকে সহি সালামতে মক্কা এবং মদিনা সুন্দরভাবে জিয়ারত করার তৌফিক দান করুক, সুস্থভাবে ওরা এই হজ করুক, আমি দোয়া করি। আবার সহি সালামতে আল্লাহ পাকে গন্তব্যস্থানে পৌঁছে দেক। এই দেখেন, উনি একাই আলহামদুলিল্লাহ অনেক লোকের কাজ করতে পারে, যে কোনো কাজ, এবং সবসময় সবার আগে থাকে। এই জন্য ওনার চাচা, তারপরে আত্মীয় স্বজন সবাই ওনাকে সবসময় ওনাকে ডাককোচ করে। আর আমার কাছে এত ভালো লাগে, কি বলবো, এই বাড়িটা তো হচ্ছে আপনার লিচু বাগানের ভিতরে, যে এমন একটা বোঝা যায় একটা বাংলোর মতো। আমার সাথে নিয়ে গেছিলাম আমার এক আঙ্কেলকে, উনি দেখে বলতেছে যে এত সুন্দর, মাশাআল্লাহ, আসলে সুন্দর। দেখেন পরিবেশটা কত সুন্দর, দেখেন চতুর্দিকে লিচু গাছ, এর ভিতরে বাসা, আর ওইদিকে এই আসলে আল্লাহর কুদরত, এই আদমপুর বলতে বিজয়নগর থানা পুরাটাই আপনার শুধু লিচু বাগান, কাঁঠাল বাগান, আম, জাম সবকিছু পাওয়া যায়। একটা আপনার ওই যে পুরাটাই বোঝা যায় যে নার্সারির মতো। অত্যন্ত ভালো একটা জায়গা। উনি হচ্ছে আমাদের হরিশপুরের, উনি আছে আমার আঙ্কেল, আমার সাথে গিয়েছিল। দেখেন মাশাআল্লাহ, পরিবেশটা কত হচ্ছে ন্যাচারাল পরিবেশ। আসলে গ্রামের যে পরিবেশটা অত্যন্ত ভালো। আসলে এখানে বোঝা যায় না গ্রাম যে, এই চতুর্দিকে গাছ, গাছ আর গাছ, গাছপালা, অক্সিজেনের জন্য খুবই ভালো, মানুষের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। দেখেন মাশাআল্লাহ, পরিবেশ কত সুন্দর। এই দেখেন এখানে আবার বসে দিছে, আমরা এখানে বসে খেয়েছিলাম। এটা হচ্ছে বারান্দা। আলহামদুলিল্লাহ, সবাই সুন্দরভাবে সুষ্ঠুভাবে খানা খেয়েছে। সব আত্মীয় স্বজন এসেছিল। উনি যখন দাওয়াত করে বা ডাক দেয়, সবাই চলে আসে। দেখেন সবাইকে ডাককুচ করতেছে, কে খাইছে না খাইছে, মানে সব সময়। আর উনি যে পিছে যাচ্ছে, উনি আমার নয়ন মামা, অত ভালো, যেমন এক নানু। আলহামদুলিল্লাহ, আমার অত্যন্ত আদর করে এই নানু। এই যে নানা, উনি আমাদের মাধবপুরে সমাজসেবা অফিসার ছিলেন প্রায় অনেক দিন, অনেক বছর উনি মাধবপুর, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া সদর, সরাইল, অনেক জায়গায়। আর ওই যে আন্টি, উনি হচ্ছে আপনার জনপ্রশাসন মন্ত্রণালয় আছে, উনি বড়। সবাই উপস্থিত হয়েছিল আজকে।